মাগো মা, মা মাগো, আজকে জয় মা। মা আজকে বুধবার 18ই বৈশাখ আর ১লা মে। আজকে এই সুন্দর প্রভাতে তোমার সামনে ভববন্ধু আর শ্যামা মা দাঁড়িয়ে আছে তোমার পূজার জন্যে। তুমি জেগে ওঠো মা। মাগো, প্রথমেই বলি, সনাতন ধর্মকে তুমি রক্ষা করে দাও মা, হিন্দু জাতিকে বাঁচাও মা। আজকে 18ই বৈশাখ, হিন্দু জাতি সুন্দরভাবে পালন করবে প্রতিটা দিন। আর হিন্দু জাতি একদম পরধর্ম পরক্রিয়ায় ব্যস্ত হয়ে গেছে। পোশাক আশাক ছেড়ে দিয়েছে, খাদ্য অভ্যাস ছেড়ে দিয়েছে। এই সনাতনী বাঙালিদের রক্ষা করো মা। আজকে ১লা মের দিনে তারা সব আজে বাজে সমস্ত ১লা মে উৎসব পালন করবে। আজকে সমস্ত কলকারখানায় ছুটি ঘোষণা হবে, কিন্তু নিজেদের ধর্ম সম্বন্ধে নিজেরা এতটুকু বোঝে না। এই হিন্দু জাতিকে বাঁচাবে না মা, এই বাঙালি জাতিকে রক্ষা করবে না। আর যদি মনে হয় রক্ষা করার মতো এরা নেই, তাহলে এদের ধ্বংস করে দাও মা, এটাই চাইছি। এই বাঙালিরা এত খারাপ হয়ে যাবে ভাবতেও পারিনি মা। সুপ্রভাতে তোমার কাছে শুধু আজকে দুঃখ প্রকাশ করলাম। সত্যমেব জয়তে, সত্যের জয় হোক। যা বললাম সত্যি কথা বললাম। বাঙালি গুটি কয়েক হয়ে গেছে, এদের কোনো মত নেই, পথ নেই, এদের ধৈর্য নেই, এদের কোনো শুদ্ধ বাসনা নেই, এরা একেবারেই জঞ্জাল হয়ে গেছে। অল্প সংখ্যক বাঙালি আছে যাদের জন্য এখনও ধর্ম টিকে আছে। সত্যমেব জয়তে অসতমা সদ্গময়, অজ্ঞানমা জ্ঞানার্গময়, মৃত্যুমা অমৃতগময়। সত্যের জয় হোক। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা,
ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। মা, আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি করে।
সত্যের উপর আধারের ওপরে দাঁড়িয়ে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি সবাইকে ঘোষণা করছি। এটাই হচ্ছে বেদ, এটাই হচ্ছে আমাদের গীতা ভাগবত, এটাই হচ্ছে আমাদের যত পুরাণ, অষ্টপুরাণ, সমস্ত কিছু এর মধ্যেই হচ্ছে সৃজিত। ঈশ্বরকে স্বীকার যে না করলো সে প্রথমেই মানুষরূপী বেঈমান, মানুষরূপী তারা অসুর। ঈশ্বরকে সৃষ্টিকর্তাকে স্বীকার করে নেওয়াই হচ্ছে মানব ধর্ম। এই ঈশ্বর থেকে সমস্ত দেবতা, সমস্ত ভগবানেরা, সমস্ত মানবেরা, দানবেরা, পশু পক্ষী, সাগর জঙ্গম সৃষ্টি হয়েছে। তার প্রথম সৃষ্টি আদি শক্তি আদ্যা। তিনি আলো, তিনি আধার। এই দুই মিলে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে, অখণ্ড ব্রহ্মাণ্ডকে সৃজন করেছে, রক্ষা করছে। তাই হরি হরি হচ্ছে পালনকর্তা, হরি হচ্ছে হরণকর্তা, হরি হচ্ছে প্রেরণকর্তা। তাই হরিকে সর্বাগ্রে স্বীকার করে নেওয়াই সত্যিকারের মানবের সত্যিকারের ধর্ম। সুপ্রভাতে বাবা মাকে প্রণাম সেরে নি। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম
পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নি প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাগো, তুমি জন্মভূমির চেয়ে ঊর্ধ্বে, মা তুমি স্বর্গের চেয়ে ঊর্ধ্বে, মা তোমার তুলনা নেই। জন্মদাত্রী মা আমার ঠাকুর ঘরের মা, দুজনই এক। পৃথিবীতে এই সত্যকে স্বীকার করে নাও। যাদের কাছ থেকে তুমি ন্যূনতম শিক্ষা পেয়েছো ভববন্ধু, তুমি যাদের কাছ থেকে তুমি কারুকার্য শিখেছো, যাদের কাছ থেকে চলার পথ শিখেছো, সবাই তোমার শিক্ষাগুরু, তাদের শত সহস্র কোটি প্রণাম। গুরু
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
আমাদের জীবনে এসে আমাদের মানব জীবনকে যিনি ধন্য করে দেয়, আমাদের কর্ণমূলে যিনি বীজ মন্ত্র প্রবেশ করিয়ে আমাদের দ্বিজ করিয়ে দেয়, দ্বিতীয়বার জন্ম করিয়ে দেয়, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। আমাদের কর্ণমূলে বীজ মন্ত্র স্থাপন করে দিয়ে হৃদয়ে আত্মায় যিনি প্রবেশ করিয়ে দেয়, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। যার কৃপায় আমরা ঈশ্বর দর্শন পাই, যার কৃপায় ঈশ্বর ঈশ্বরী সম্বন্ধে জানতে পারি, তাদের দর্শন পরশ আমরা পাই, সেই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং
গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রী
মা জেগে ওঠো, মা, মা জেগে ওঠো, জেগে ওঠো, তোমার এই জল খাবার এসে গেছে, শ্যামা মা তৈরি করে এনেছে। ওম আং ক্রং জাং রাং লাং বাং song song song. ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক সর্বৈন্দ্রিয়াণি শ্রিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম হৃদয়ে পূজা করিষ্যামি, তাবৎকাল মম হৃদয়ে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব।
ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং অংশ শ্রীমৎ কালিকেই নমামি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কামমোক্ষ প্রতি দেবী না মা ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিমহি। ওম শান্তি ওম
শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
মাগো আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। প্রতিদিন পাঁচবার ব্রহ্ম গায়ত্রী বলতে হবে, সকালে, ব্রহ্ম মুহূর্তে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রে প্রতিবার 11 বার করে ব্রহ্ম গায়ত্রী বললে আমাদের মনে, আমাদের হৃদয়ে, আমাদের দেহগুলো ব্রহ্ম তেজ এসে যাবে। আর গুরুর কাছ থেকে দীক্ষা মন্ত্র কীভাবে জপ করতে হয় শিখে নিতে হবে। তাহলে আস্তে আস্তে আমরা মানুষ থেকে মহামানব, মহামানব থেকে আমরা দেবতায় পরিণত হব, দেবতা থেকে ভগবান, তারপরে আমরা ঈশ্বরের সঙ্গে আবার মিলে যাব, ঈশ্বরীর কোলে বসে থাকবো। গায়ত্রী মন্ত্র বলি মা, আজ্ঞা দাও। ওম
ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য পিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
স্বর্গে মর্তে পাতালে সর্ব জায়গায় সর্বক্ষণ ওঙ্কারের মহাধ্বনি শুনতে চেষ্টা করো। অখণ্ড মণ্ডলের সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে ওঙ্কার ধ্বনি শোনবার প্রযত্ন করো। ওম ওম ওম। আকাশে বাতাসে পঞ্চতত্ত্বে ক্ষিতি তেজ মরুদ্গমে ওঙ্কারের শব্দ শোনার প্রযত্ন করো। অনুপরমাণুতে সর্বদা ওঙ্কারের ধ্বনি শোনবার প্রযত্ন করো। ওম ওম।
মাগো খেয়ে নাও, এবার একটু গান শোনাই, খেয়ে নাও মা। প্রভু গো দাও গো মোরে ক্ষমা পাগল করে, প্রভু গো
দাও গো মোরে পাগল করে,
তুমি হাসাও মোরে কাঁদাও মোরে ভাসাও মোরে আখির ধারে, তুমি হাসাও মোরে কাঁদাও মোরে ভাসাও মোরে আখির ধারে, প্রভু গো
দাও গো মোরে পাগল করে, গো দাও গো মোরে পাগল
প্রভু করে। দিন রজনী আপন মনে কইব কথা তোমার সনে, দিন রজনী আপন মনে আমি কইব কথা তোমার সনে, দিন রজনী আপন মনে কইব কথা তোমার সনে, প্রভু তোমার আমার প্রাণের মিলন আর যেন কেউ বুঝতে নারে, প্রভু তোমার আমার প্রাণের মিলন আর যেন কেউ বুঝতে নারে, প্রভু গো দাও গো
মোরে পাগল করে,
প্রভু গো
দাও গো মোরে পাগল করে।
অঙ্গে যেমন মেখে কাদা সার করি তোমার নামে কাদা, প্রভু গো প্রভু গো প্রভু গো, যেমন
মেখে কাদা, সার করি ওই নামে কাদা।
আমার সকল বিপদ সকল বাধা দাও গো ভেঙে দাও গো চুরে, আমার সকল
বাধা সকল বিপদ দাও গো ভেঙে দাও গো চুরে, গো দাও গো মোরে পাগল করে, প্রভু গো দাও গো মোরে পাগল করে।
প্রভু হরি ওম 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 হরি ওম। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা ব্রহ্মময়ী, ওম মা
তারা তারা ব্রহ্মময়ী।
এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আজকে বুধবার, প্রত্যেকে মায়ের মূর্তি দর্শন করো। জয় মা, জয় মা, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, মা তারা ব্রহ্মময়ী তিনবার বলো। হে সনাতনী নরনারী, হে হিন্দু জাতি, হে বাঙালি জাতি, জেগে ওঠো। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম বলো, দেখবে তোমাদের সমস্ত দুঃখের অবসান হয়েছে। তোমরা কেউ লক্ষ্মীর ঘটের জন্য দৌড়দৌড়ি করছো না, তোমরা কেউ পরসেবিকা নও, তোমরা নিজের নিজের সাম্রাজ্যে সবাই রাজরানী এবং রাজা। ভিক্ষাপত্র হাতে নিতে নেই, বলো ভিক্ষায়ং নৈব নৈব চ, ভিক্ষায়ং নৈব নৈব চ, ভিক্ষায়ং নৈব নৈব চ। স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র, স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র, স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। কুসঙ্গই ভুজঙ্গ, কুসঙ্গে মিশো না।
কুসঙ্গে মিশো না, নিষ্কলঙ্ক চরিত্র জগতের সবচেয়ে পবিত্র। হ্যাঁ, আর তোমরা সকালবেলা বাবা মাকে প্রণাম করে শুভ সকাল শুরু করো। বাবা মায়ের যে প্রণাম করলো না, তার মতো মূর্খ সন্তান সে মানব নয়, সে দানব, পৃথিবীর অপাঙ্ক্তেয়। যে বাবা মার মুখ দর্শন করলো না, সে পৃথিবীর অপাঙ্ক্তেয়, সে যে কোনো সময় যে কোনো কুকার্য করে ফেলতে পারে। তাই বাবা মাকে প্রণাম করে শুভ সকাল শুরু করো। আর গুরুদেবকে প্রণাম করো, দীক্ষা গুরুকে। তোমাদের প্রতি আমার এই নির্দেশ, ধীরে ধীরে তোমরা আবার বীরেশ্বর বিবেকানন্দ, শ্রী চৈতন্য, কৃষ্ণ, রাম হয়ে উঠবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
প্রত্যেকে দেখো ভিডিওটা, লাইক করো, শেয়ার করো, যত পারো শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
জগতের মঙ্গল কামনা করে ভিডিওটা শেষ করছি।
কামনা করে।
তোমরা প্রত্যেকেই ভিডিওটা দেখো, আর ঈশ্বরের নাম, ঈশ্বরীর নাম জগতে প্রতিষ্ঠা করে দিও। কারণ এরা না থাকলে এ জীবনের কোনো মূল্য নেই। এক সেকেন্ড এই নিঃশ্বাস আমাদের দেহ ছেড়ে চলে যাবে, আমরা মৃত বলে ঘোষণা করব। কিন্তু যেখানে চলে যাবে তিনিই তো ওঙ্কার। এই ওঙ্কার, এই ওং মা তারা ব্রহ্মময়ীর ঝঙ্কার তোমার আত্মার মধ্যে গেঁথে দাও, আর সকল সৎকর্মে তোমরা যুক্ত হয়ে যাও। কি গো অলোকেশ মুখার্জি, কি গো মালতী দত্ত, কি সন্তোষ বিশ্বাস, সব জেগে ওঠো। জয় মা, জয় মা।
জয়।
সাবস্ক্রাইব করে দিও ঝুমা বিশ্বাস, সবাই সাবস্ক্রাইব করে দিও।